সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম কুষ্টিয়া জেলা মিনিসি বাজারে। আসলে কুষ্টিয়া জেলার ঐতিহ্য একটি পুরনো মিনিসি বাজার, মাছের বাজারে। আসলে দেখতেই পাচ্ছেন বিশাল বড় বড় মাছগুলা বিক্রয় করছেন, অসাধারণ মাছ। বড় ভাই, এই মাছগুলা কত টাকা কেজি বিক্রয় করছেন?
মাছ ভাই, এগুলো 450, কাতল 420।
450। এটা কি মাছ ভাই? এটা ব্লাড কাপ।
এটা বিলাট।
আসলে দেখতেই পাচ্ছেন বিশাল বড় বড় কাতল মাছগুলো বিক্রয় করছেন। সুন্দর বাজারটি, অসাধারণ একটি বাজার। বর্ষা চলছে, আষাঢ় মাস অলরেডি নিম্নচাপ পরিণত, সেই তুলনা অনুযায়ী বাজারের দৃশ্যটি তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। বিভিন্ন ব্যবসায়িকগুলো ব্যবসা করছেন এখানে, পাশেই তাদের বাসা। আসলে বাজারের দৃশ্যটি তুলে ধরে আপনারা দেখতে থাকুন, আশা করি অবশ্যই ভালো লাগবে। সুন্দর সুন্দর মাছগুলা বিক্রয় করছেন বিভিন্ন জেলায় থেকে, বিভিন্ন গ্রামগঞ্জের থেকে মাছগুলা সংগ্রহ করে এনে এই আড়তেই বিক্রয় করছেন। এই কুষ্টিয়া মিনিসি বাজারে বিশাল বড় বড় আড়ত আছে, বিভিন্ন আড়ত এখান থেকে সংগ্রহ করে বিক্রয় করছেন।